টসে জিতে ব্যাট বেছে নিয়ে মেহেদি হাসান মিরাজ বলেছিলেন, এই পিচে জয়ের জন্য দুশো আশি রান যথেষ্ট হবে। বাংলাদেশ তোলে দুশো পঁচানব্বই রান। বল হাতে শুরুটাও মন্দ ছিল না। এরপরও ওয়েস্ট ইন্ডিজের কাছে বড় ব্যবধানে হেরে ওয়ানডে সিরিজ শুরু করেছে দল। হারের ব্যাখ্যায় মিরাজ দায় দিলেন মাঝের ওভারগুলোর। ওয়ার্নার পার্কে ওয়ানডেতে এটাই সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড। এর আগে দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুশো পঁয়ষট্টি রান তাড়া করে জিতেছিল স্বাগতিকরাই। ওয়ার্নার পার্কে রোববার ওয়েস্ট ইন্ডিজ পাঁচ উইকেটে জিতেছে চোদ্দ বল হাতে রেখেই। মূলত দুই মিডল অর্ডারের কাছে হেরে গেছে বাংলাদেশ। শাই হোপ খেলেছেন আটাশি বলে ছিয়াশি রানের ইনিংস। ঝড়ো সেঞ্চুরিতে শেরফান রাদারফোর্ড করেছেন আশি বলে একশো তেরো রান। হোপ ও রাদারফোর্ড মিলে গড়েন নিরানব্বই রানের জুটি, যা ওয়েস্ট ইন্ডিজের জয়ের ভিত গড়ে দেয়। এরপর রাদারফোর্ড ও জাস্টিন গ্রিভস মিলে সাতান্ন বলে পঁচানব্বই রানের জুটিতে জয় নাগালে নিয়ে আসেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্কোর নিয়ে সন্তুষ্টির কথা জানিয়ে হোপ আর রাদারফোর্ডকে কৃতিত্ব দিলেন মিরাজ। তাদের জুটি সময় মতো ভাঙতে না পারাকে হারের কারণও মনে করেন বাংলাদেশ অধিনায়ক। তিনি বলেন, আমরা ভালো শুরু করেছিলাম, বিশেষ করে নাহিদ, তাসকিন ও তানজিম, ওরা খুব ভালো বোলিং করেছে। কিন্তু এরপর মাঝের ওভারগুলোয় আমরা ভালো বোলিং করতে পারিনি, উইকেট পাইনি। এটা হতেই পারে। পিচে এখনও দেখে ভালো মনে হচ্ছে এবং ওরা ভালো খেলেছে। নিজেদের সংগ্রহ নিয়ে অবশ্যই একটু আক্ষেপ করতেই পারে বাংলাদেশ। একটা সময় তো মনে হচ্ছিল তিনশো বিশ রানের মতো সংগ্রহ সম্ভব। বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলেছেন একশো পঞ্চান্নটি ডট বল। দলের হয়ে সর্বোচ্চ রান করা মিরাজ নিজে তিয়াত্তর দশমিক দুই ছয় স্ট্রাইক রেটে একশো এক বলে চুয়াত্তর রান করেছেন। ক্যারিয়ারের প্রথম ফিফটির আশা জাগিয়ে চল্লিশ বলে তিনটি করে ছক্কা চারে আটচল্লিশ রান করেন জাকের আলী। চুয়াল্লিশ বলে তিনটি করে ছক্কা ও চারে পঞ্চাশ রানে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ। বলের সঙ্গে পাল্লা দিয়ে পঞ্চাশ ছোঁয়া ইনিংস খেলেন তানজিদ হাসানও। এরপরও সংগ্রহটা তিনশো স্পর্শ করেনি। স্কোরটা তিনশো এর ওপাশে নিতে পারলে ম্যাচটা শেষ দিকে নিশ্চয়ই এত সহজ হয়ে আসত না ওয়েস্ট ইন্ডিজের জন্য, কারণ আট দশমিক এক ওভারেই সাতাশ রান তুলতে দুই উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ভুলগুলো থেকে শেখার কথা বললেন মিরাজ। আমরা অনেক কিছু থেকেই শিখব, আমরা কিছু ভুলও করেছি, পরে ম্যাচে কিভাবে ভালো করা যায় সেদিকে মনোযোগী হব। এখনও দুটি ম্যাচ বাকি, তাই আমার মনে হয় ভালো সুযোগ আছে। এই হারে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক শূন্যতে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। সিরিজের সমতা টানার লক্ষ্যে একই মাঠে আগামী বৃহস্পতিবার মাঠে নামবে টাইগাররা।